চুল শুধু তোমার সৌন্দর্যকেই বৃদ্ধি করে না, তোমার আত্মবিশ্বাসকেও বাড়িয়ে দেয় দ্বিগুণ। ঘন কালো ঝলমলে সুন্দর চুল কার না পছন্দ? যে বাজে কোনো প্রোডাক্টস ব্যবহার করে তোমার চুলের ক্ষতি করছো না তো? চুল অতিরিক্ত পড়ে যাচ্ছে, নতুন চুল গজাচ্ছে না, তার সাথে কি চুলও লম্বা হচ্ছে না, এছাড়াও কি চুলে অনেক খুশকি, চুল ড্যামেজ হয়ে পড়েছে, চুলের আগা ফেটে গেছে, এ ধরনের সকল সমস্যা নিয়ে চিন্তার দিন শেষ। ধরনের সকল সমস্যার সমাধান দিবে আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার অয়েল, আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার প্যাক এবং আমার জয়া স্পেশাল শ্যাম্পু। আমি আমার চুলের যত্নে কোনো নামি দামি বা কোনো কেমিক্যাল প্রোডাক্টস ব্যবহার করি না। আমার চুলের যত্নের জন্য একমাত্র আস্থা হচ্ছে আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার পণ্য। জয়া স্পেশাল অর্গানিক হেয়ার পণ্য সম্পূর্ণ অর্গানিক, যা আমি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করেছি, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমি সহ আমার হাজার হাজার আপু এবং ভাইয়ারা আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার পণ্য ব্যবহার করেছে আর মাশাআল্লাহ প্রত্যেকেই অনেক ভালো রেজাল্ট পেয়েছে। তোমাদেরও চুলের যত্নে একমাত্র আস্থা হতে পারে আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার পণ্য। চুলের যত্নে আমার এই কম্বোতে থাকছে জয়া স্পেশাল অর্গানিক হেয়ার অয়েল, আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার প্যাক এবং আমার জয়া স্পেশাল শ্যাম্পু। তোমরা যারা যারা আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার পণ্যগুলো অর্ডার করতে চাচ্ছ তারা তারা অবশ্যই কিন্তু আমার এই পেজ জয়া Insan 10-এ ইনবক্সে তোমরা অর্ডারটা কনফার্ম করতে পারবা, অথবা আমার পেজে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে সেখানে যেও আমার সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবে। তাই আপুরা আর দেরি না করে এখনই তোমরা আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার পণ্যগুলো দিয়ে তোমাদের চুলের যত্ন করো, তোমাদের চুল অনেক সুন্দর হবে। আল্লাহ হাফেজ।